আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম বৃষ্টি।
বৃষ্টি। কে কে আছে পরিবার বৃষ্টি?
Hey there. Subscribe to my channel.
পরিবারে আমার একটা ছোট ভাই আছে আর আমার একটা দাদি আছে।
And also press this bell icon.
ছোট ভাই আর দাদি আছে, বাবা মা নাই?
হুম। বাবা মা নাই, ছেড়ে গেছে ছোটবেলায়।
মানে দুজনে চলে গেছে,
হুম, ছোটবেলা থেকে দাদির কাছে মানুষ হয়েছি।
দাদির কাছে মানুষ হচ্ছেন। পড়াশোনা করছেন?
পড়াশোনা করবো কেমনে?
হুম, করতে পারেন না,
পড়াশোনা করবো কেমনে? যেই টাকা পাই কাজে থেকে ওই টাকায় সংসার চালাতেই যায়।
চলে যায় না। ছোট ভাই আছে না একটা?
হুম।
ছোট ভাই লেখাপড়া করছে?
না না, টাকা পয়সার জন্য লেখাপড়া করাইতে পারি নাই।
করে নাই? আচ্ছা, করাইতে পারেন নাই। আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনারা?
আমি ময়মনসিংহ থাকি।
ময়মনসিংহে।
হুম।
এখন কি ময়মনসিংহে থাকেন?
না, এখন ময়মনসিংহে থাকি না, এখন ঢাকা থাকি।
ঢাকায় থাকেন। দাদু থাকে আপনার সাথে?
হুম।
আর ছোট ভাইটা আছে না? তিনজনের সংসার আর কি। দাদু কিছু করে?
দাদি না, দাদি অসুস্থ।
অসুস্থ। শুধু আপনি কাজ করেন না?
হুম।
তাহলে আপনি একা কি কাজ করেন?
আমি যে মানুষের বাড়ি কাজ করি।
অন্য মানুষের বাড়ি কি কাজ করেন? এটা
মানুষের বাড়ি এই যে রান্না বান্নার কাজ,
মানুষের বাড়িতে দুইটা কাজ থাকে, একটা হলো সেলাই মেশিনের কাজ আর একটা হলো মানে বাসা বাড়ি ফ্যামিলি কাজ, রান্না বাড়াগুলো ফ্যামিলি কাজগুলো করেন।
মানুষের বাড়ি আর কি রান্না বান্নার কাজ।
আচ্ছা আচ্ছা, তো এখন কি কারণে আসছেন ভিডিওতে?
কারণ হয়েছি মানে যে আমার হেল্প সহযোগিতা করবে, একটা ভালো মনের মতন মানুষ চাই, খারাপ খারাপ কথা বলবে না, এরকম হলেই চলবে।
হুম হুম
বুড়ো হোক জোয়ান হোক, তার ইচ্ছে যদি আমার দায়িত্ব নেয়, আমি তার কাছে আর কি বিয়া বসবো, বিয়া যদি করতে চায় আর কি।
করতে চায় না। তাহলে এখন গার্জিয়ান হিসেবে দাদুই পাশে আছে না? আচ্ছা, কেউ যদি আপনার এই যে এখন তো ভিডিওতে আসছেন একটা উদ্দেশ্য নিয়ে, তো নাম্বার তো দিবেন তাই না?
হুম।
Mobile number. তা আপনার দাদুর সাথে যদি কথা বলতে চায় পারবে না? গার্জিয়ান হিসেবে দাদুর সাথে কথা বলতে চাইলে পারবে না?
পারবেই তো, পারবে।
দেখা যাচ্ছে অনেকে বিদেশ আছে বা দেশের দূরে অনেক দূরে আছে, আপনার ঢাকা থাকেন, তো সেক্ষেত্রে দাদুর সাথে কথা বলবে যে আপনার নাতিন কীভাবে কেমনি কি বিয়ে শাদী, এগুলোর ব্যাপারে কথা বললে বলতে পারবে না?
হুম।
পারবে তো না? আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা নাম্বারে না, নাম্বারটা বলতে পারবেন?
না, মুখস্থ নাই।
আমি বলে দেবো, আমি বলে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। তো না, কি যেন নাম বললেন আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। দর্শক, বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। তো আমার সাথে একটু বলেন, হ্যাঁ, দুই তিনটা করে। Zero one seven one seven zero three nine seven eight nine, এটাই নাম্বার না?
Zero one seven one seven zero three nine seven eight nine.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven one seven zero three nine seven eight nine. এই নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনেও লিখিয়ে দিব, সেখান থেকে নিয়ে আপনার সাথে কথা বলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে, ওনার দাদু আছে চাইলে ওনার সাথে কথা বলে বিস্তারিত জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে এসে ওনাকে নিয়ে সংসার জীবন শুরু করতে পারে। আচ্ছা বৃষ্টি, তো এই যে নাম্বার দিচ্ছেন, আপনি কথা বলছেন, কেউ যদি ঠিকানা চায় দেখতে আসার জন্য ঠিকানা দিয়ে দিবেন না?
তো ঠিকানা দেবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিকানা দিন কেউ যদি আসতে চায়। ঠিক আছে, তো ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৃষ্টির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।